মাসা আল্লাহ কি সুন্দর জাল দিয়া মাছ ধরে এত সহজ জিনিস ওর শখ হইছে ও জাল দিয়া মাছ ধরবে ও নিজে আইসা জালটাকে পাশ থেকে জালের রশিটারে খুইলা হাতের ভিতরে বাইদা জালের ভিতরে দইরা যে ফুকুরে নিক্ষেপ করতে গেছে জাল কি মাছের গায়ে পড়ছে না হের গায়ে পড়ছে মালিক মাছ ধরবে ফুকুর থেকে তো ঘরের ভিতরে জাল ছিল জাল না আপনারা জাল দেওয়া মাছ ধরেন না হ্যাঁ প্রায় পনেরো বিশ কেজি ওজনের এক একটা জাল হয় দশ বারো কেজির ওজনের হয় এই জাল নিয়ে ওজনে মাছ ধরার জন্য তা হাতের ভিতরে জালের রোসে বাইদা জালতে দুই হাতে দুইটা ফুকুরে নিক্ষেপ করছে বড় বড় কাতলা রুই মাছ ঘরে নিয়ে রান্না করে খাইছে আর জালটা রুটির ভিতরে শুকানোর জন্য বাঁশারির ভিতরে বাইদা গেছে বাড়িতে আবার ছিল বানর বানর ওখানে মাসাল্লাহ কি সুন্দর জাল দিয়া মাছ ধরে এতো সহজ জিনিস ওর শখ হইছে ও জাল দিয়া মাছ ধরবে ও নিজে আইসা জালটাকে পাশ থেকে জালের রশিটারে খুইলা হাতের ভিতরে বাইদা জালের ভিতরে দৈরা যে ফুকুরে নিক্ষেপ করতে গেছে জাল কি মাছের গায়ে পড়ছে না হের গায়ে পড়ছে জালের মধ্যে পেঁচিয়ে পুঁচিয়ে রয়েছে সন্ধ্যা হয়ে গেছে মালিক আসছে জাল ভরে নিতে আইসা দেখে বানর পেঁচিয়ে রয়েছে উনি বুঝতে পারছে যে ও দুষ্টামি করতে গিয়া নিজেই ফেঁসে আটকে গেছে থাপ্প দুইটা দিয়া জাল থেকে ছুটিয়া কয়ে বেটা এই কাজ তো তোর জন্য মানায় না এই কাজ তোর জন্য মানায় না এটা হলো আমার কাজ যার কাজ তারে করা সাজে কথা বলে ঠিক কিনা যার কাজ তারে মানে আইন বানান এটা তোমার কাজ না দেশ চালাইবা আল্লাহর আইনে চালাও নিজে যখন আইন বানাইতে যাবা তখন আইন জালের মতো জাল যেমন বানরের গায়ের ভিতরে ফইরা বানর নিজে ফেসাইছে তুমি হা জয়যুক্ত করে আইন বানাইবা ওই আইনের গেরাকলে ফইরা এক পর্ তুমি আসামি হইয়া জেল খাটা লাগবে